আত্মা কি ঘুরে বেড়ায়? আত্মা কি জীবিতদের সাথে যোগাযোগ করতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি দেখছেন আলো চূড়ান্ত পথ, যেখানে ইসলাম শেখা হয় সহজ ভাষায়। আজকে আমরা জানব আত্মা কি, কোথায় যায়, কোথায় ঘুরে বেড়ায়, আর আপনি বুঝতেও পারেন না। আসুন শুরু করি। ১. আত্মা কি? কোরআন ও হাদিস অনুযায়ী ব্যাখ্যা। সাধারণ বুঝ। ধরুন একটা মোবাইল আছে, সব কিছু ঠিকঠাক আছে, স্ক্রিন, ব্যাটারি, বোতাম, তবুও কাজ করছে না, কারণ ভিতরে সফটওয়্যার বা বিদ্যুৎ নেই। ঠিক তেমনি আত্মা হলো আমাদের দেহের বিদ্যুৎ, যা না থাকলে দেহ নিথর। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি, অর্থাৎ তারা তোমার কাছে আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো আত্মা আমার প্রভুর আদেশ। সূরা বানী ইসরাইল ৮৫ নম্বর আয়াত। আত্মা কোনো চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আমরা কাঁদি, হাসি, ভয় পাই, এসব আত্মার কাজ। দেহ শুধু বাহ্যিক একটি কভার। ২. মৃত্যুর পর আত্মার গন্তব্য। সাধারণ বুঝ। আমরা যেমন কোনো শহর থেকে ট্রেনে উঠে অন্য শহরে যাই, আত্মাও মৃত্যুর মাধ্যমে এক জীবন থেকে আরেক জীবনে চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের আত্মা জান্নাতি পাখির মতো হয়ে আরশের নিচে থাকে, পাপীর আত্মা আটকে থাকে আকাশের দরজা পর্যন্ত, উঠতে পারে না। সহিহ মুসলিম 2841। সৎ আত্মা জান্নাতের সুসংবাদ, সুগন্ধি কাপড়, জান্নাতের জানালা। অসৎ আত্মা শাস্তির ফেরেশতা, ধোঁয়া, আগুনের পোশাক, ভয়ের অনুভূতি। এটিই হলো বারজাখ, জীবন, মৃত্যু ও কিয়ামতের মাঝখানের সময়। ৩. আত্মা কি জীবিতদের সাথে যোগাযোগ করতে পারে? সাধারণ বুঝ। মনে করুন আপনি কাউকে স্বপ্নে দেখলেন, যিনি আগেই মারা গেছেন। এটা কি তার আত্মা? হাদিসে আছে, সত্য স্বপ্ন নবুয়তের ৪৬ ভাগের একটি। সহিহ বুখারী ৬৯৮৯। ইসলামিক স্কলার হাফেজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, মৃতদের আত্মা একই ধরনের মানুষের আত্মার সঙ্গে সাক্ষাৎ করতে পারে, তবে সতর্কতা দরকার। সব স্বপ্নই সত্য নয়, শয়তানও বিভ্রান্ত করতে পারে। উদাহরণ, অনেকেই বলেন আমার মা বলেছিলেন আমি কষ্টে আছি। এটা আত্মার কণ্ঠ নয়, বরং আমাদের মনের চাপ বা শয়তানের ধোঁকা হতে পারে। ৪. আত্মা কি ঘুরে বেড়ায়? সাধারণ বুঝ। অনেকেই বলেন আত্মা রাতে ঘুরে বেড়ায়, ছায়ার মতো দেখা যায়। এটা কি ইসলাম বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের আত্মা জান্নাতি পাখি হয়ে আরশের নিচে থাকে। সহিহ মুসলিম 2841। ইসলাম বলে আত্মা কোথাও ভেসে বা ঘুরে বেড়ায় না, বরং নির্দিষ্ট স্থানে থাকে। তিনটি জায়গায় আত্মার অবস্থান হয়। ১. সৎ আত্মা জান্নাতের জানালা ও শান্তিপূর্ণ জায়গায়। ২. অসৎ আত্মা শাস্তির মধ্যে আটকে।
3, কিছু আত্মা কবরের কাছাকাছি থাকে, ফেরেশতার সঙ্গেও থাকে। 5, আত্মা ও জিনের পার্থক্য। সাধারণ বুঝ, যেমন মোবাইল আর রেডিও একসাথে রাখলে দেখতে প্রায় একরকম মনে হয়, কিন্তু একটার কাজ গান বাজনা, আরেকটার ইন্টারনেট। আত্মা আর জিন দুটো আলাদা সৃষ্টি। আল্লাহ বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
অর্থাৎ আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত 56। আত্মা মানুষের অন্তরের শক্তি যা মৃত্যুর পর বেরিয়ে যায়। জিন এক সম্পূর্ণ ভিন্ন জাতি, আগুন থেকে সৃষ্টি, আমাদের দৃষ্টির বাইরে। অনেক সময় জিন আত্মার ছদ্মবেশে এসে বিভ্রান্ত করতে পারে, বিশেষ করে ঝাড়ফুঁকের সময়। 6, আত্মা সম্পর্কিত ভুল ধারণা ও সত্য বিষয়। ভুল নাম্বার 1, আত্মা ঘরে ঘুরে বেড়ায়, বাতাসে ভেসে থাকে। সত্য বিষয়, আত্মা একটি নির্দিষ্ট জগতে থাকে, জিন এসব ভয় তৈরি করে। ভুল নাম্বার 2, আত্মা নতুন দেহে জন্ম নেয়, অর্থাৎ পুনর্জন্ম। কিন্তু সত্য বিষয় হলো, ইসলামে পুনর্জন্ম নেই, মৃত্যুর পর কেবল কিয়ামত পর্যন্ত অপেক্ষা। ভুল নাম্বার 3, আত্মা সব জানে, সব দেখে। কিন্তু সত্য বিষয় হলো, মৃত আত্মা ইচ্ছে মতো কিছু করতে পারে না, কেবল আল্লাহর ইচ্ছায় কিছু শুনতে বা বুঝতে পারে। আত্মা হলো এক রহস্যময় সৃষ্টি, যা না থাকলে মানুষ শুধু মাটির ঢেলা। ইসলাম আমাদের আত্মার ভবিষ্যৎ জানিয়ে সতর্ক করেছে। আজ আপনি ভালো কাজ করবেন কি না তার উপর নির্ভর করবে আপনার আত্মার অবস্থান আগামীকাল। পরবর্তী ভিডিও আসছে মৃত্যুর পরে ঠিক কি হয়, 7টি স্তরে আত্মার যাত্রা। চ্যানেল সাবস্ক্রাইব করুন আলো চূড়ান্ত পথ, ইসলামিক আলোয় পথ খুঁজে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।